যদি ভালো না হয় তোর এই আলুটা ছুঁড়ে মারবো, তোর মাথা ফাটিয়ে দেবো, তোর আলু কেনা বার করে দেবো একদম শয়তান কোথাকারে। লম্বার বাজার করা শেখাচ্ছ তুমি? লম্বার বাজার করো,
Yeah, boy.
যতগুলো আলু ফালু আনবে ক্যামেরা গাড়ির মধ্যে দেবো।
না বলো।
একটা বাজার ভালো করে আনবে না, আলু আনবে সব ভিতরে দেখ বড় বড় আলু আনবে এনে, আর ভিতরে সব আলুগুলো নষ্ট। আচ্ছা মাছটা এরকম এনেছে, মাছটা এনেছে, আনার পরে মাছটা সে পচা মাছ। তোর আলুর বাড়িতে তোমার বাজার করা শিখিয়ে দেবো শয়তান কোথাকারে।
তুমি বাজার যাও একদিন।
আমার যেতে দাও না তো, তো যাবো
আচ্ছা কালকে চলো।
কালকে, মাথায় যাবে না আমার, আমার যেদিন ইচ্ছে হবে সেদিন যাবান।
কি করতে হবে? বাজার করতে?
হ্যাঁ হ্যাঁ মেরে ফেল দিচ্ছে আমার।
বাজারের লোক ঠেসে মেরে ফেলবে তোমার, পাত্তা লাগিয়ে রেখে দেবে।
একটা জিনিসপত্র ভালো আনে না, দেখ আলুগুলো কালো কালো, বলেছি বড় বড় আলু আনবে না, বড় বড় আলু আনবে না, আনবে সবসময় বড় বড়।
বড় মাল টেস্ট বেশি
তুমি দাদা ভিতরে নষ্ট, ভিতরে কালো আলুগুলো, এই আলু কুচে দেবো, এই আলু খেয়ে নেবে, আমি ফেলবো না তো।
এ যায় না তার।
নিজের কাজটা করো গে যাও,
তাহলে তুমি কি বলবে তাই কি সঙ্গে সঙ্গে ক্যামেরা ধরেছি।
কিছু বলবো না তো, বলবো না বলেছি।
না বলো না, বলছি গজগজ করছিলে না, আমি আস্তে আস্তে যাই গিয়ে ক্যামেরাটা অন করি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বল।
এই আলু খাইয়ে দেবো, নষ্ট আলু, কাঁচা আলু, এই নষ্ট আলু ভিতরে দাগ, খা শালা, যেমন বাজার করেছিস তেমন খা, খা।
কি সুন্দর আলু।
আলু চেনন মারাও
अरे कहना क्या चाहते हो?
তা তো মনে হয় না।
না তুমি আলু ব্যাপারে ছিলে?
ছোট ছোট আলু আন, কি সুন্দর সুন্দর লম্বা।
আচ্ছা লোক ছোটো জিনিসটা বেশি পছন্দ করে না বড় জিনিস? বলো কোনটা তুমি কোনটা?
কাঁচা আলু খেয়েছো কোনোদিনও?
না না
হুম, এখন খাওয়াবো তোমার, তুমি যদি না যাও।
যাচ্ছি। আর কিছু বলবে? মুখ জিগ দেবে?
না না,
গালাগালি? ঠিক আছে যাচ্ছি। বাবা আবার যদি কিছু বক বক করো আবার কিন্তু ছুটে আসবো। সত্যি তো ক্যামেরা কিন্তু অন করে গেছি,
কেলানিও খাবে
বিশ্বাস করো সত্যি তো ক্যামেরা অন করে গেছি, এ বিশ্বাস করে না।
না। ভিডিওটা কখন এডিট হয় আমি শুধু সেইটা দেখবো, তোমার প্রতি আজই আমি বার করে দেবো।
ওই এই বকে মেরে দেবো।
চলে যাচ্ছি, তাহলে গজ গজ না শুনি তাহলে চলে যাচ্ছি, ঠিক আছে?
আমার গলায় আমি গজগজ করবো, ইচ্ছা হলে বাইরে বেরিয়ে যাও, কেটা না করেছে।
আহা হা হা,
একটা কাজ করতে পারে না, একটা কাজ দিলে একটা কাজ করতে পারে না। যার অসুবিধা হবে দরজা খোলা রয়েছে সব সময়, যার অসুবিধা হবে সে বেরিয়ে যাবে।
তুমি যাবে না?
আমি কেন যাব আমার বাড়ি থেকে? আমি কেন যাব?
আহা হা, তুমি একা রাজত্ব করবে নাকি?
ইয়েস।
রাজত্ব করতে গেলে রাজার দরকার, একা রানী পারে না।
দরজাও খোলা রয়েছে, সামনে গাড়িও রয়েছে, দরজা খোলা রয়েছে, গাড়িটাও দিয়ে দেবো, চলে যাবে।
হুম হুম, ঠিক আছে, আচ্ছা।
ওইভাবে গাড়ি নিয়ে পালাতে হবে। আর ফিরে।